আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আমরা আজকে আসলাম নিমসার কাঁচা বাজার। এই যে প্রতিদিন আমি কাঁচা বাজারে আসি, বাজারের আপডেট জানিয়ে থাকি। আজকেও আসলাম কাঁচা বাজারের আপডেট জানাতে। আজকে বাজারে মোটামুটি প্রচুর পরিমাণ সবজি, শাকসবজি আছে। আর এই যে শাকসবজি একটু মোটামুটি দাম বেশি এখন বর্তমানে। এই যে দেখুন মিষ্টি কুমড়া, লাউ কুমড়া প্রচুর পরিমাণে আছে। এই যে বর্তমানে কিন্তু এই শাক সবজির মোটামুটি অনেকটাই দাম বেশি। এই যে দেখুন প্রচুর সবজি, শাকসবজি আছে, তারপরও দাম মোটামুটি একটু বেশি। এই যে দেখুন, আমি আজকে আপনাদেরকে জানাবো প্রত্যেক শাকসবজির আপডেট জানাবো, কোন সবজি কত দাম কি আসে বিষয়ে। দেখুন একদম সবজিগুলো একদম ফ্রেশ আজকের বাজারে। এই যে দেখুন প্রতিদিনের মতো আজকেও জানাবো। অবশ্যই আপনারা সবসময় আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। যারা আমার ইউটিউবে আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, যারা ফেসবুকে আছেন অবশ্যই ফলো করে রাখবেন, যাতে বাজারে প্রতিদিন আপডেট পেতে পারেন। এই যে দেখুন বাজারের অবস্থা, দেখুন বাজারে প্রচুর পরিমাণ মানুষ। আমি বাজারটা দেখানোর চেষ্টা করি আগে। এই যে দেখুন বাজারে প্রচুর পরিমাণ মানুষ আছে, প্রচুর পরিমাণে শাকসবজি আছে। ওকে আসুন আমরা একবার জানি কোন সবজির কত দাম বাজারে। এই যে দেখুন, কিন্তু এটা এত বড় বড় কা, এই যে অনেক বড় বড়, এই যে অনেক বড় বড় দেখেন এগুলো আজকের বাজারে অনেক বড়। এই যে জালি অনেক বড় আছে। জালি কত করে বেচেন দি? এই যে দেখেন অনেক বড়, অনেক বড় বড় জালি। এই যে মিষ্টি কুমড়ো ফ্রেশ, লাউ ফ্রেশ। এই যে দেখুন আমরা এখন জানার চেষ্টা করব লাউ, মিষ্টি কুমড়া, জালি এগুলোর দাম কত করে। ওকে আসুন, এটি জালি কত করে? এটি এই যে বড়গুলা জালি 70 টাকা করে, এই বড়গুলা 70 টাকা জালি, আর এগুলা 50 টাকা, ছোটগুলা 50 টাকা। এই যে এখানে আছে লাউ, এই যে লাউ, এগুলা বড় না, মিডিয়াম লাউ, সাইজ বড় না, বেশি বড় না, মিডিয়াম, একবারে মিডিয়াম যেগুলো, এগুলো 50 টাকা করে বিক্রি হচ্ছে। আর যেগুলো একদম বড় সাইজের লাউ, একদম বড় সাইজের লাউ, ওইগুলো বিক্রি হচ্ছে 70 টাকা করে, 60 থেকে 70 এমন বিক্রি হচ্ছে বড়গুলো লাউ। এই দেখেন এখানে আছে মিষ্টি কুমড়া, আমরা দেখলাম মিষ্টি কুমড়ার দাম। এই যে আসসালামু আলাইকুম। কিন্তু মিষ্টি কুমড়া কত করে বেচেন? যা 50 টাকা, 50 টাকা পিস আজকে বাজারে মিষ্টি কুমড়া। এই যে দেখুন লাউ মিষ্টি কুমড়া অনেক ফ্রেশ। এই যে মিষ্টি কুমড়া 50 টাকা করে বিক্রি হচ্ছে। এই বড় বড় লাউ দেখেন, এই লাউগুলো বিক্রি হচ্ছে 60 থেকে 70 টাকা, 70 টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আবার আসুন আমি আপনাদেরকে আরো সবজি দেখাই, আরো সবজির দাম জানানোর চেষ্টা করব। এই যে এখানে আছে শশী, এই যে বাজারে মোটামুটি শশী আছে ভালো, মোটামুটি সবজি আজকের বাজারে প্রচুর পরিমাণে সবজি আছে। এই যে দেখুন শশী বাজারে, এই যে কৃষকের শশী দেখুন। এখন আমি জানার চেষ্টা করব শশী কত করে? শশী কত করে? শশী কত করে? শশী 35 থেকে 40 টাকা। এই যে দেখুন 35 থেকে 40 টাকা শশী আজকের বাজারে। এই যে দেখুন মোটামুটি প্রচুর শশী আছে আজকের বাজারে। এই যে এখন আমরা আসলাম এই যে সিম বাজার। এই যে আজকের বাজারে সিম মোটামুটি কম, সিমের দাম বেশি, কারণ ফলন একটু কম হয় সেই জন্য সিমের দাম একটু বেশি। এই যে 90 টাকা 100 টাকা করে সিম বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই যে দেখুন আজকের বাজারে সিম বিক্রি হচ্ছে 90 টাকা থেকে 100 টাকা। সিমের দাম প্রচুর বাড়া। এই যে সকল সবজির দামই বাড়তেছে আস্তে আস্তে, কিন্তু সিমের দাম একটু বেশি বাড়তেছে, 90 টাকা 100 টাকা করে বিক্রি হচ্ছে। এই যে দেখুন বেগুন, আজকের বাজারে বেগুন মোটামুটি ভালোই আছে, তো বৃষ্টির কারণে ফলনটা ভালো হচ্ছে না। এই যে দেখুন বেগুনের ফলনটা একটু কম। এই যে আজকে জানাবো আজকে বাজারে বেগুনের দাম। আজকে বেগুন কত করে? 40, 50। দেখুন বেগুন, বেগুন বিক্রি হচ্ছে 50 টাকা। এই যে অনেক সুন্দর ফ্রেশ বেগুন। দেখুন আরো বেগুন আছে প্রচুর। বেগুনের দাম আজকে
এরকম।
এই দেখেন এখানে আছে কাঁচামরিচ। আজকের বাজারে কাঁচামরিচ আছে। এই যে ঢেঁড়স, এই যে ঢেঁড়স বিক্রি হচ্ছে 45 টাকা 50 টাকা করে বিক্রি হচ্ছে। এই যে ঢেঁড়স,
10টা তুমি আমার দিবা।
এই যে ঢেঁড়স 45 থেকে 50 টাকা করে ঢেঁড়স বিক্রি হচ্ছে।
হ্যাঁ দেওয়া হয়েছে। কত হয়েছে?
এই যে দেখুন এখানে আছে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ, এই যে অনেক সুন্দর কাঁচামরিচ।
250।
এই যে মরিচ? মরিচ 200 থেকে 220 টাকা বিক্রি হচ্ছে। এই যে আজকের বাজারে 200 টাকা করে বিক্রি হচ্ছে কাঁচামরিচ আজকের বাজারে। অন্যদিন 180 টাকা ছিল, আজকে 200 টাকা কাঁচামরিচ। ওই যে কৃষকের দেশি শসা, একদম পিওর দেশি শসা কৃষকের। এই যে দেখুন ফ্রেশ শসাগুলো আজকের বাজারে, ফ্রেশ শসা আজকের কৃষক, একদম কৃষকের তরতাজা শসাগুলো। শসা কত করে যা?
50 টাকা, 55 টাকা। আর আরো 25 টাকা, 250।
এই যে, ওই যে 40 টাকা, 50 টাকা বিক্রি হচ্ছে। এই যে দেখুন, শসা একদম ফ্রেশ। এইগুলো হচ্ছে কৃষকের, এই জন্য যেগুলো চালানের ওইগুলো একটু দাম কম, ওইগুলো 30 থেকে 35 এরকম বিক্রি হয়। আর এটা কৃষকের এক জন্য 40 থেকে 50 এরকম বিক্রি হচ্ছে আজকের বাজারে। এই যে করলা, এই যে আজকের বাজারে করলা দেখুন, অনেক ফ্রেশ, সুন্দর করলাগুলো অনেক ফ্রেশ। আজকের বাজারে করলা বিক্রি হচ্ছে 55 থেকে 60, 55-60 টাকা এমন বিক্রি হচ্ছে। এই যে দেখুন করলা, এগুলা অনেক ফ্রেশ। সবাই ভালো থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।